নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। নতুন রূপে অযোধ্যা রেল স্টেশন। এই নতুন রেল স্টেশনের বিশেষত্ব হলো এটি তৈরি হুবহু রাম মন্দিরের আদলেই, অর্থাৎ রাম মন্দিরের একটি ছোট ঝলক দেখা যাবে স্টেশন চত্বরেই। এই সম্পূর্ণ কাজটি আগামী 2024 সালের জুন মাসের মধ্যে সম্পূর্ণ করার টার্গেট দেওয়া হয়েছে। সেই সঙ্গে যাত্রী সুবিধার্থে থাকছে অত্যাধুনিক সুযোগ সুবিধাও। স্টেশন নির্মিত হয়েছে রাম মন্দিরের আদলে। এই স্টেশন নির্মাণের বিষয়ে উত্তর রেলওয়ের ব্যবস্থাপক জানিয়েছেন, 2017 থেকে 2018 সালেই এই স্টেশন নির্মাণের সম্পত্তি পাওয়া গেছিল। প্রথম পর্যায়ে 1 এবং 2 নম্বর প্ল্যাটফর্ম, বারান্দা, সিঁড়ি ও প্যাসেজের কাজ সম্পন্ন করা হয়। সম্পূর্ণ কাজ সম্পন্ন করতে প্রায় 104 কোটি টাকা খরচা হবে। সেই সঙ্গে ভগবান রামের পবিত্রতা ও গুরুত্বকে সামনে রেখে রাম মন্দিরের ন্যায় গম্বুজ, শিখর, স্তম্ভ নির্মাণ করা হবে। কেমন হলো নতুন স্টেশন মন্দিরের আদলে? স্টেশন নির্মাণের পাশাপাশি শীততাপ নিয়ন্ত্রিত শৌচাগার, টিকিট প্রদানের জানলা বৃদ্ধি, যাত্রী প্রতীক্ষালয়, foot over bridge, food plaza, দোকান ইত্যাদি আরও নানান রকমের সুযোগ সুবিধা থাকবে। রেলমন্ত্রী পীযূষ গোয়েল টুইট করে জানিয়েছেন, নতুন রূপে রাম মন্দিরকে দেখতে অসংখ্য ভক্ত এখানে আসবে, তাই তাদের সুবিধার্থেই এই ব্যবস্থা করা হচ্ছে। মোট 1400 বর্গমিটার স্থান জুড়ে গড়ে উঠবে নতুন অযোধ্যা স্টেশনটি। সেখানে থাকবে 14টি রিটায়ারমেন্ট রুম। ডরমেটরিগুলির মধ্যে থাকতে পারবেন 44 জন পুরুষ ও 32 জন মহিলা। স্টেশনের একতলা ও দোতলায় থাকবে বিরাট ফুড প্লাজা, অন্তত 7টি দোকানও থাকবে। সেই সঙ্গে গাড়ি পার্কিংয়ের জন্যও থাকবে বিপুল জায়গা। একসঙ্গে 134টি গাড়ি, 68টি অটো এবং 96টি দু চাকার গাড়ি পার্ক করা যাবে নতুন স্টেশনে। নতুন স্টেশনটি গড়ে উঠবে রাম মন্দিরের আদলে। 4টি পিলার, গম্বুজ এবং তীর ধনুকের মোটিফে সজ্জিত এই স্টেশন গড়তে ব্যবহৃত হবে সেই পাথরই যা ব্যবহার করা হচ্ছে নতুন স্টেশনে। 2024 সালের মার্চের মধ্যে স্টেশনটি তৈরি হয়ে যাবে বলে জানা যাচ্ছে। 2019 সালে সুপ্রিম কোর্ট রায় দেয় বিতর্কিত জমিতে তৈরি হবে রাম মন্দিরই। এরপর 2020 সালে মন্দিরের ভূমি পুজোর পর থেকেই শুরু হয়ে গেছে মন্দির তৈরির কাজ। আশা 2024 সালের মধ্যেই নির্মাণ কাজ সম্পন্ন হবে। সেই সময় কিংবা তার আগে থেকেই মন্দির দেখতে বিপুল পুণ্যার্থী সমাগমের সম্ভাবনা রয়েছে। মনে করা হচ্ছে এখনই দিনে অন্তত 4000 মানুষ এখানে আসছেন মন্দির তৈরির কাজ দেখতে, যা আগামী দিনে দৈনিক 75,000 পর্যন্ত হতে পারে বলে মনে করা হয়। সেই কারণেই অযোধ্যা স্টেশনকে ঢেলে সাজানোর পাশাপাশি দুটি নতুন ফুটব্রিজও তৈরি করা হলো। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।